আমাদের অজানা সত্যে আজ অবধি অনেক রকমের ঘটনা শোনানো হয়ে গেছে। কিছু কিছু ঘটনায় মানুষের মৃত্যু হয়েছে, আবার কিছু কিছু ঘটনা এমন আছে যেই ঘটনার কোনো ব্যাখ্যা আমরা খুঁজে পাইনি। তবে আজকের এই এপিসোডে আমি আপনাদেরকে প্রথমে যে ঘটনাটি শোনাব, সত্যি করে বলছি, এই ঘটনাটা যখন আমি বাড়ি বসে পড়ছিলাম আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। ঘটনার পরিস্থিতিটা ভেবেই আমার গা শিরিয়ে উঠেছিল। কি ঘটেছিল, কেন ঘটেছিল, সমস্তটাই আজকের এপিসোডে আপনাদেরকে শোনাব। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনাটিও একটি স্পেশাল ঘটনা, তাই সকলকে বলবো আজকের এপিসোডটিকে একদম শেষ অবধি শুনবেন। শুনছেন অজানা সত্যের 128 নম্বর এপিসোড, সঙ্গে রয়েছে আমি রাজর্ষি। আজকের এপিসোডটিকে শুরু করবার আগে যারা এখনও পর্যন্ত আজকের এপিসোডটিকে লাইক করনি, অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানাও কে কোথা থেকে শুনছো এবং কেমন লাগছে OJANA SOTTO, এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল অপশনে প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ প্রতি বুধবার এবং শনিবার অজানা সত্যের নতুন নতুন ভৌতিক এপিসোড আসতেই থাকে। আর আজকের এপিসোড খুব ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিও। দুটো ঘটনাই খুব জমজমাট, এক কথায় আজকের এপিসোডটি একটি স্পেশাল এপিসোড, তাই একদম স্কিপ করবেন না। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন রিপন বিশ্বাস। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি বীরভূম থেকে বলছি। আমার নাম রিপন বিশ্বাস। সকলের মতো আমিও অজানা সত্যের একজন অন্ধভক্ত। আমি তোমার অনেক বড় ফ্যান। আজ আমার জীবনে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আমি তোমাকে বলবো। তবে এটা সত্যি নাকি মিথ্যে এই নিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করেছি, তবে কোনো রকম ব্যাখ্যা পাইনি। তো বেশি কথা না বাড়িয়ে ঘটনাটা তোমাকে বলি। তুমি এবং শ্রোতারা বিচার করো ঘটনাটা সত্যি কি মিথ্যে। ঘটনাটা ঘটেছে 2016 সালের মার্চ মাসে। তারিখটা আমার ঠিক মনে নেই। আমরা কম বেশি সবাই হয়তো শান্তিনিকেতন ঘুরেছি, যেটিকে এক কথায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাসস্থান বলা চলে।
সেখানে আনন্দ, মজা, নাচ গান সর্বদা লেগেই থাকে। তবে সত্যি বলতে গেলে সকালবেলায় জায়গাটা যতটা সুন্দর থাকে, রাতের বেলা একেবারে ভয়ানক রূপ ধারণ করে। আমরা সবাই শান্তিনিকেতনের সোনার ঝুড়ি হাটটাকে চিনি। সেখানে সকালের দিকে শুক্রবারে হাট বসে এবং সেই অঞ্চলে যদি আপনারা কেউ গিয়ে থাকেন তবে আপনারা সকলেই জানেন যে রাত্রিবেলা সেখানে বেরোনো নিষেধ। রাত্রিবেলা শান্তিনিকেতনে ঘোরার আর কোনো রকমের জায়গা নেই। রাত্রি হলেই পুরো শান্তিনিকেতন অন্ধকার। শান্তিনিকেতন শুধুমাত্র সকালবেলাতেই ঘোরা চলে। সোনার ঝুড়ি হাট নামক এই এলাকায় রাত্রিবেলা বেরোনো যায় না, কারণ সেই জায়গাটি সম্পূর্ণ পরিমাণে অন্ধকার হয়ে যায়। সেই অঞ্চলে একটাও লোক যাতায়াত করে না। আমার একজন বন্ধু ছিল যার নাম হলো অমিত। আমাদের একটি বাইকের গ্রুপ আছে, সেখানে আমরা সবাই মিলে বাইক নিয়ে ঘুরে বেড়াই। সেদিন অমিত আমার বাড়িতে এসেছিল এবং সেই দিন আমার বাড়িতে মা বাবা ছিল না। অমিত আমাদের বাড়ি এসে আমার সঙ্গে রান্নাবান্না করছিল এবং আমরা সন্ধেবেলা বেশ ভালোই আড্ডাই আর কি মারলাম। এমন সময় অমিত আমাকে বলে ওঠে, চল বাইকটা নিয়ে বেরোই, বেরিয়ে নবদ্বীপ ঘুরে আসি। এখানে বলে রাখি, তখন বাজে সন্ধে 7টা। আমি অমিতকে বলি যে এখন এই সন্ধেবেলা আর বেরোতে হবে না, কারণ এখন যদি বেরোই আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যাবে। তবে অমিত আমার কথা শোনে না। অমিত নিজের বাইক নিয়ে বেরোতে পারলে বাঁচে, তাই আমিও অমিতের সঙ্গে সঙ্গ দিলাম। তো নবদ্বীপ যাওয়ার জন্য আমরা সোনারঝুরি হাটের সেই রাস্তাটিকে ধরি। চারিদিকে অন্ধকার, কোনো রকমের আলো নেই, শুধুমাত্র বাইকের হেডলাইটটা জ্বলছে আর আমরা দুজনে এগিয়ে যাচ্ছি। এবার আপনারা লক্ষ্য করবেন যে সোনারঝুরি হাটটা একটি জঙ্গলের ভেতরে বসে। ওই জঙ্গলের ভেতর দিয়ে একটি রাস্তা আছে, যেই রাস্তা দিয়ে শর্টকাটে মেন রোডে ওঠা যায়। এটি হয়তো অনেকে জানেন না, তবে আমরা যেহেতু বাইক নিয়ে ঘোরাঘুরি করি তাই আমাদের এই ধারণাটা রয়েছে। তো অমিত হঠাৎ বলে ওঠে যে চল এই ভেতর দিকের রাস্তাটা দিয়ে যাই, তাহলে খুব তাড়াতাড়ি আমরা মেন রোডে উঠতে পারবো। সত্যি বলছি রাজর্ষিদা, ওই অন্ধকারের মধ্যে ওই জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার আমার এক ফোঁটাও ইচ্ছে ছিল না, কারণ ভেতরে গাছপালা ভর্তি, এক ফোঁটা আলো নেই। বাইকের হেডলাইট দিয়ে আর কতটাই বা দেখব। হ্যাঁ, হয়তো দেখা যাবে, তবে বিপদ তো আর বলে কয়ে আসে না। কোনো গাছে ধাক্কা খেয়ে গেলে তখন তো গাড়িটাও যাবে এবং আমিও চোট পাব।
তবে অমিত জোর করাতে আমি তার সঙ্গে রওনা দিই। সেই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, যাতে কোনো গাছে আমরা ধাক্কা না খেয়ে যাই। এমন সময় যেতে যেতে অমিতের গাড়িটা কোথায় যেন আটকে যায়। সে হর্ন মেরে আমাকে পেছনে ডাকে এবং বলে যে ভাই, গাড়িটা আমার আটকে গেছে। আমি আমার গাড়ি থেকে নামি এবং ওর গাড়ির কাছে যাই। গিয়ে ভালো করে দেখবার চেষ্টা করি যে কি হয়েছে, গাড়িতে কি সমস্যা হয়েছে। এইটা দেখতে দেখতেই হঠাৎ তার পেছনের টায়ারটা বাস্ট করে। আমরা তখন আমাদের নবদ্বীপ ঘোরা ক্যান্সেল করে বাইকটাকে উল্টো ঘুরিয়ে নিই এবং হাঁটিয়ে হাঁটিয়ে বাড়ির পথে রওনা দিই। শুধুমাত্র বাইকের হেডলাইট জ্বলছে আমাদের দুজনের। এমন সময় আমার গাড়িটা কেমন যেন ভারী ভারী হতে থাকে। আমার মনে হতে থাকে আমার বাইকের পেছনের সিটে কেউ একজন যেন বসেছে। আমি পেছন দিকে ঘুরে তাকালে কাউকে দেখতে পাই না। এইদিকে গাড়িটা ভারী হয়ে আসছে, কেউ একজন পেছনে বসেইছে। গাড়ির পেছনে কেউ বসলে যেরকম ভারী হয়ে যায়, ঠিক সেরকম গাড়িটা ভারী হয়ে গেছে। এমন সময় আমি যখন অমিতের দিকে তাকাই, অমিতকে দেখে মনে হচ্ছে সে আমাকে কিছু একটা আঙুল দিয়ে ইশারা করে দেখাতে চাইছে, তবে তার গলা কাঁপছে। সে স্পষ্ট ভাষায় বলতে পারছে না, সে তোতলাচ্ছে। এমন সময় সে নিজের বাইকটাকে ফেলে দেয়, ফেলে দিয়ে এক দৌড় মারে। আমি তাকে চিৎকার করে ডাকি যে অমিত, তুই কোথায় যাচ্ছিস, হঠাৎ করে পালালি কেন? তবে ও আমার চিৎকারে সাড়া দেয় না। সে এক দৌড় মেরে কোথায় পালালো আমি কিছুই জানি না। গাড়িটা পড়ে রয়েছে, তার কাছে টর্চ নেই। সে এই অন্ধকারের মধ্যে কোথায় পালালো, কেন পালালো কিছুই বুঝতে পারলাম না। এমন সময় আমার গাটা কেমন ভারী হতে থাকে। হঠাৎ করে আমার একটুখানি ঠান্ডা অনুভব হয়। কি হচ্ছে, কেন হচ্ছে কিচ্ছু বুঝতে পারি না। এমন সময় আমি আমার গাড়ির হেডলাইটটা একটু ডান দিকে ঘোরালে যা দেখতে পাই, সেটা দেখার পর আমি সেখানেই আটকে যাই। দূরের একটি গাছের পাশে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে। তাকে দেখে মনে হচ্ছে তার বয়স 18 থেকে 19। সামান্য শূন্যে ভাসছে, পাটা উল্টো দিকে। তার একটা হাত নেই এবং যেই হাতটা নেই সেই হাতটা সে অপর হাত দিয়ে ধরে রেখে দিয়েছে এবং ঘাড় কাত করে আমার দিকে তাকিয়ে মুচকি হাসছে।
তারপর আমার আর কিছু মনে নেই। যখন আমি চোখ খুলি আমি দেখি আমি অমিতের বাড়িতে রয়েছি। আসলে সোনারঝুরি হাট থেকে অমিতের বাড়িটা কাছে। আমি ডান দিকে ঘুরে দেখি আমার পাশে অমিত অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আমি ধরপড় করে উঠি এবং দেখি অমিতের মা বাবা আমার কাছে চলে আসে এবং আমাকে প্রশ্ন করে কি হয়েছিল। আমি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বলি। তারা বলে আমার মা বাবা আর 15 মিনিটের মধ্যে অমিতের বাড়িতে ঢুকবে। সেই অঞ্চলের লোকেরা সকালবেলা আমাদের দুজনের বাইক উদ্ধার করে বাড়িতে দিয়ে গেছে। আমাদের সঙ্গে কি হয়েছিল, কেন হয়েছিল আমি কিছুই জানি না। তবে আমি যেটা দেখলাম সেটা সত্যিই দেখলাম নাকি আমার মনের ভুল তা আমি এখনও জানি না। রাজর্ষিদা, ঘটনাটা তোমার কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর শ্রোতাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘটনাটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিলাম রাজর্ষিদা, দেখা হবে আরও একটি ঘটনার সঙ্গে। শান্তিনিকেতনে একটি দর্শনীয় স্থান। অনেক পর্যটকেরা, অনেক নায়ক নায়িকারা সেখানে ঘুরতে আসে। সোনারঝুরি হাট এটি খুবই পপুলার একটি হাট। প্রতি শুক্রবার এখানে মেলার মতো হাট বসে। আপনারা যারা যারা শান্তিনিকেতনে গেছেন আপনারা সকলেই জানেন সোনারঝুরি হাট একটি জঙ্গলের মধ্যে বসে। অমিত আর রিপন সেই জঙ্গলে রাত্রিবেলা গেছিল বাইক নিয়ে শর্টকাট রাস্তা খোঁজার জন্য। আপনি যদি তাদের জায়গায় থাকতেন কি করতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ঘটনাটি অসাধারণ লাগলো, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। চলে যাব দ্বিতীয় ঘটনায়। তবে দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে সকলকে জানিয়ে দিই, আপনারাও যদি আমাকে ঘটনা পাঠাতে চান তার জন্য আপনারা আমাকে মেইল করে ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারেন। ojanasotto15@gmail.com এই মেল আইডিতে আপনারা আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দেন। এছাড়াও আমাদের একটি ফেসবুক প্রোফাইল আছে OJANA SOTTO নামে, সেখানে আপনারা আমাকে ফলো করতে পারেন এবং আমাকে মেসেজের মাধ্যমে ঘটনা লিখে পাঠাতে পারেন। ডেসক্রিপশন বক্সে ঘটনা পাঠানোর সমস্ত রকম পদ্ধতি আপনারা পেয়ে যাবেন। তাই আপনাদের কাছে ঘটনা থাকলে আপনারা সেই ঘটনা অবশ্যই পাঠান। আপনাদের ঘটনাও আমাদের অজানা সত্যে অবশ্যই শোনানো হবে। শুরু করছি আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনা।
ঘটনা লিখে পাঠিয়েছেন তাদাশা ভৌমিক। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমি তাদাশা ভৌমিক, আমি কল্যাণী থেকে বলছি। আজ তোমার সঙ্গে একটি ঘটনা আমি শেয়ার করতে চলেছি, যেই ঘটনাটি আমি নিজের কানে শুনেছি। ঘটনাটি আমার ভালো লেগেছে, তাই আমি তোমাকে পাঠালাম। বেশি কথা না বাড়িয়ে ঘটনা শুরু করলাম। 2017 সালের একটি ঘটনা। আমার মামাতো ভাইয়ের একটা মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল। মেয়েটার বাড়ি আর ভাইদের বাড়ি একদম পাশাপাশি ছিল। ছোট থেকে একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে স্কুলে পড়াশুনো করেছে। ভাইয়া ওই মেয়েটার থেকে 2 বছরের বড় ছিল। মেয়ের পরিবারগত একটি প্রবলেম ছিল। ওদের বাড়ির সব বাচ্চারাই জন্মের 3-4 বছর পর থেকে পোলিও আক্রান্ত হতো। ওই মেয়েটারও একই সমস্যা ছিল। তার বাপ মাও একেবারে ব্যাকা ছিল, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত। তারপরও ভাইয়ার ওই মেয়েটাকে খুব পছন্দ হয়েছিল। তো ওদের সম্পর্ক শুরু হওয়ার পর ভাইয়া কাজকর্ম করা শুরু করে এবং 2008 সালে নিজের স্বর্ণের দোকান খোলে। ভাইয়া নিজের সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস থাকলেও সেই মেয়েটা সেরকম সিরিয়াস ছিল না। ভাইয়ার অনুপস্থিতিতে সে অন্য একজন ছেলের সঙ্গে সম্পর্কে জড়ায় এবং অনৈতিক কাজকর্ম করার সময় এলাকাবাসী ধরে নিয়ে তাদের বিয়ে দিয়ে দেয়। ভাইয়া এইসব কিছুই জানত না, কারণ সে পাশের জেলায় থাকত, তার দোকানও সেইখানে। তো ভাইয়া প্রতি সপ্তাহে বাড়ি আসত। তখন সবার হাতে মোবাইল ফোন ছিল না, তাই বাড়িতে যেইগুলো ঘটে গেছে সেইগুলো বিষয় কিছুই সে জানত না। বাড়িতে আসার পর সে সব কিছু যখন জানল তখন সে খুব কষ্ট পেয়েছিল, এমনকি নিজে আত্মহত্যাও করতে গেছিল। তার ব্যবসার কথা ভুলে সে দিন রাত কান্নাকাটি করত। এরপর কিছু মাস যেতেই ভাইয়া মুভ অন করল, নিজের ব্যবসায় মন দিল। আর বাড়িতেও কম আসত, কারণ পাশাপাশি বাড়ি হওয়ায় মেয়েটা চোখের সামনে পড়ত আর কষ্ট পেত ভাইয়া। আর ওই মেয়ে ভাইয়াকে ফোন দিত বারবার, বিভিন্ন নাম্বার থেকে ফোন আসতো আর বলতো আমাকে ফাঁসানো হয়েছে। কিন্তু ভাইয়া বাড়ি আসলে দেখত মেয়েটা নিজের স্বামীর সঙ্গে ভালোই রয়েছে।
তো 2011 সালের দিকে ভাইয়াকে বিয়ে করানোর জন্য মেয়ে দেখা হচ্ছিল। ওই মেয়ে এইসব জানার পর নিজের হাজব্যান্ডের সঙ্গে ঝামেলা শুরু করলো এবং এক পর্যায়ে তালাক দিল। এরপর জানি না কেন ভাইয়া আবার তার প্রতি দুর্বল হয়ে গেল এবং তাকে আবার বিয়ে করতে চাইল। কিন্তু বাড়ির চাপ থাকার কারণে তার অন্য জায়গায় এঙ্গেজমেন্ট হয়ে গেল। এরপর 2012-তে ভাইয়ার অন্য জায়গায় বিয়ে হলো। ওই মেয়ে বিভিন্নভাবে তারপরও ভাইয়ার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে লাগলো, কিন্তু ভাইয়াকে আর নরম করতে পারল না। যখন ভাইয়াকে আর রাজি করাতে পারল না সেই মেয়েটা, এরপর ওই মেয়ে এক বাস ড্রাইভারকে পটিয়ে বিয়ে করে নিল 2014 সালে। কিন্তু প্রায়ই ওই লোক মেয়েটাকে মারধর করত। এইভাবে 3 বছর পার হলো। 2017-তে মেয়েটা 5 মাসের প্রেগনেন্ট অবস্থায় বাবার বাড়ি আসলো। আগেই জানিয়ে রাখি, মেয়ের মায়ের চরিত্র মোটেও সুবিধের না। মেয়ের বাবা বিদেশে থাকত। এই সুযোগে ওই মেয়ের মা পরকীয়ায় জড়িয়েছিল চাচাতো দেওরের সঙ্গে। তো মেয়ে যখন বাড়ি আসতো, ওই লোক আর বাড়ি আসতে পারত না। মেয়েটার আরও দুটো বোন ছিল, এর ভেতরে মেজ বোন পালিয়ে বিয়ে করেছিল। তো প্রেগনেন্ট অবস্থায় বড় মেয়ে যখন বাড়ি আসলো, ওর মা তার প্রেমিকের সাথে অবাধে মেলামেশা করতে পারত না, তাই মেয়েকে বারবার শ্বশুর বাড়ি যেতে বলতো। এই নিয়ে দুইজনের মধ্যে প্রায়ই ঝগড়া লাগত। তো এক রাতে মেয়েটা ওপরে শুয়েছে আর মা নিচতলায় শুয়েছে। তখন সে কোনো শব্দ পেয়ে জানালা দিয়ে তাকিয়ে দেখে কেউ একজন ঘর থেকে বেরিয়ে পাশের বাড়িতে ঢুকল। তখন মেয়েটা নিচে নেমে ওই বাড়ির জানালায় কান পাতল। এরপর সে এমন কিছু শুনল যার জন্য সে প্রস্তুত ছিল না। তার মা তার চাচার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিল। সে বাসায় এসে তার বাবাকে ফোন করে সব জানিয়ে দেয়। পরের দিন মেয়ের বাবা ওর মাকে অনেক গালাগাল করে আর ফোনে তালাক দেয়। ওই দিন রাতেই মেয়েটাকে নিজের ঘরে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কিন্তু লাশ এমন অবস্থায় ছিল যা দেখে সবাই বুঝছে যে ওটা মার্ডার ছিল। এরপর পুলিশ এসে লাশ নিয়ে যায়। ময়নাতদন্ত শেষ হলে লাশটাকে দিয়ে যায়। ওর দাফন কাফন করে সবাই যে যার মতো ঘরে চলে যায়।
কিন্তু সন্ধ্যার দিকে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। ওই মেয়েটির মেজ বোন সন্ধেবেলায় ঘরে কোনো একটা কাজ করছিল। ঘরে অনেক লোকজনও ছিল। তো কোনো কারণে মেয়েটাকে দোতলায় উঠতে হয়েছিল কিছু একটা আনতে। লাইট অন করতেই দেখে ওর বড় বোন ওখানে বসে আছে। মেয়েটা ভয় পেয়ে যায় এবং ওখানেই বেহুশ হয়ে যায়। পরের দিনও একই ঘটনা ঘটল ওই জানালার বাইরে। এইবার দেখল তার বড় বোন জানালার বাইরে দাঁড়িয়ে রয়েছে। প্রথমে সবাই ভাবল মনের ভয়, তাই এমন দেখছে হয়তো। কিন্তু বারবার ওই মেয়েই তার বোনকে যেখানে সেখানে দেখতে লাগলো। এরপর কয়েকজন বলল, তুই যদি জানিস ও কিভাবে মারা গেছে, থানায় গিয়ে তাহলে বলে দে। কারণ আশেপাশের সবার ধারণা ছিল মেয়েটাকে মার্ডার করা হয়েছে। পরে মেয়েটা এলাকার চেয়ারম্যানের বাড়িতে গিয়ে সব বলে দেয় কিভাবে ওর মা আর চাচা বোনকে গলায় গামছা পেঁচিয়ে মেরেছে, আর ও দেখে ফেললে ওকে মারার হুমকি দিয়ে সব গোপন রাখতে বলেছে। এরপর তিনজন মিলে কিভাবে ঘরের আড়ের সাথে লাশ ঝুলিয়েছে সবটাই বলে দিয়েছে সেই মেয়েটি। পরে ওকে নিয়ে গিয়ে থানায় জবানবন্দি দেওয়ানো হয়েছিল আর ওকে সাক্ষী হিসেবে রাখা হয়েছিল। মেয়ের মা আর চাচাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়েছিল। এখনও ওই মেয়ের মা আর চাচা জেলে রয়েছে। কিন্তু সব মিটে যাওয়ার পরেও ওকে যেখানে কবর দেওয়া হয়েছিল খালের পাশে, তার পাশেই ছিল রাস্তা। সেখানে বেশ কিছুদিন অনেকেই দেখেছে সেই মেয়েটি ওই রাস্তায় দাঁড়িয়ে আছে। অনেকে মেয়েটার কান্নাও শুনেছে। 3 থেকে 4টে গাড়ি অ্যাক্সিডেন্টও হয়েছে। প্রত্যেকেই বলছে রাস্তার পাশে এক মেয়ে দাঁড়িয়েছিল, কাছাকাছি আসতেই সামনে দিয়ে দৌড়ে খালের দিকে চলে যায়। হঠাৎ সামনে এসে পড়ায় বেশিরভাগ চালক নিয়ন্ত্রণ হারিয়ে কেউ রাস্তার পাশে খাদে পড়ে যেত, কেউ গাছের সাথে বাড়ি খেত। এরপর ওর বাবা দেশে এসে বিভিন্ন মিলাদ পড়িয়েছিল। তারপর থেকে কেউ আর দেখেনি ওকে। আমরা সবাই জানি মৃত মানুষ কখনো ফিরে আসতে পারে না বা আত্মা বলে কিছু নেই। কিন্তু আপনার আমার সবার সাথেই একটা জিন থাকে, যেটাকে কারিন জিন বলে। মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি সেটা সবার সার্বক্ষণিক সঙ্গী।
কথিত আছে, মানুষ মারা যাওয়ার পর ওই জিন সঙ্গীহারা হয়ে পড়ে এবং সচরাচর মৃত ব্যক্তি যেখানে থাকত ওদের সাথে মিশত, ওই সব জায়গায় নিজেদের অভ্যাস মতো ওই জিন মৃতের চেহারা ধারণ করে চলে যায়। মানুষের মায়া ত্যাগ করতে পারে না। তাই সবার ক্ষেত্রেই যে এমন হবে তা না, কিন্তু এই মেয়ের ক্ষেত্রে সেটা হয়েছিল কিনা তা অজানা। ঘটনাটি কেমন লাগলো দাদা আমাকে জানিও। আশা করছি ঘটনাটি তোমার ভালো লেগেছে এবং প্রতিটি শ্রোতাদের ভালো লাগবে। খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আমি আজ জানলাম, কারিন জিন। এরকম জিনের নাম আমি আগে কখনো শুনিনি, এই প্রথম শুনলাম। এবং এই জিন কি করে সেটাও জানতে পারলাম। এই ঘটনাটি অনেকটা বড় ছিল এবং আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, চলে যাব আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন বিপুল অফিসিয়াল, আমাদের সঙ্গে রয়েছেন বরেণ্যা সরকার, উজ্জ্বল পাল, শুভময় কুণ্ডু। কমেন্ট করেছেন স্বপ্না বজাল, অনুভব মাহাতো, তানিয়া মল্লিক। আমাদের সঙ্গে রয়েছেন সুমিত সরকার, ওয়াইটি কিং, অমিতা ঠাকুর। কমেন্ট করেছেন অমিত ভট্টাচার্য, মধুপর্ণা হাজরা। কমেন্ট করেছেন পল্লবী চক্রবর্তী, গীতা গোস্বামী, চুমকি ঘোষ, একে একে। আমাদের সঙ্গে রয়েছেন বাপন কুমার। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ আজকের এপিসোডটিকে এতটা অবধি শোনার জন্য। আশা করছি আজকের এপিসোডের দুটি ঘটনাই আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের এপিসোড এখানেই শেষ করছি। দেখা হবে 129 নম্বর এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং সবাইকে অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার।